অসুস্থ হলে সবার আগে সুন্নাহ হচ্ছে চিকিৎসা নেয়া। কি নেয়া? চিকিৎসা নেয়া। চিকিৎসা নিবেন, আবার কোরআন পড়ে গায়ে ফু দিবেন, দম দিবেন। এই দুইটার সমন্বয়ে রোগ ভালো করবে কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একবার একটা বিচ্ছু কামড় দিল। লাদাগাতহু আল আকরাব, আকরাব মানে বিচ্ছু, বিষাক্ত বিচ্ছু যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কামড় দিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথা পেলেন, খুব ব্যথা, ব্যথায় কাতরাচ্ছেন আর বলছেন, হায় রে বিচ্ছু, কোথায় কামড় দিবে এটাও চিনলি না, মানুষও চিনলি না, নবীও চিনলি না, আমি যে নবী এটাও বুঝলি না। তো কামড় দিয়ে বসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথা পাচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, লবণের পানি গরম দাও। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লবণের পানি গরম দিলেন আর ঢালতে বললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এগুলো পড়ে দম দিতে লাগলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লবণের পানি ঢালাও শেষ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া পড়ে ফু দেওয়াও শেষ, আঙ্গুলের ব্যথাও শেষ। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ফু দিলেই তো ভালো হয়ে যায়, লবণের পানি লাগলো কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুইটা লাগে, রুকিয়াও লাগে, আবার চিকিৎসাও লাগে। কারণ ব্যথা পেলে ওখানে সেদ্ধ লবণের পানি লাগালে আরাম পাওয়া যায় কি যায় না? যায়। এটার মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে, it's natural pain killer, প্রাকৃতিক ব্যথানাশক ঔষধ আল্লাহ দিয়েছেন এই লবণের ভেতর। যেখানে ব্যথা ওইখানে লবণের সেদ্ধ পানি ঢেলে দিলে আরাম পাওয়া যায়। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে চিকিৎসা নিলেন, তারপরে দোয়া করে ফু দিলেন। এই জন্য আমরা যদি অসুস্থ হই, সুন্নাহ হচ্ছে আগে চিকিৎসা নিব। আগে কি নিব? চিকিৎসা নেয়া আল্লাহর তাওয়াক্কুল বিরোধী নয়, এটাও পার্ট অফ তাওয়াক্কুল। এজন্য শুধু ঝাড়ফুঁকের উপর যেন ডিপেন্ড না করি, শুধু কোরআন পড়ে ফু দিব এটার উপর যেন ডিপেন্ড না করি। হ্যাঁ, আল্লাহ চাইলে শুধু এক ফুতেও সুস্থ করে দিতে পারে, কিন্তু এটা আল্লাহর সুন্নত নয়। আগে আপনি expert in the field, specialist ডাক্তারের কাছে যাবেন, তারপরে কোরআন পড়ে পড়ে ফু দিবেন, চিকিৎসাও হবে, শেফাও হবে। দুইটার বিনিময়ে রোগ ভালো করে দিবে কে? আল্লাহ। এজন্য আগে কাজ, পরে অন্যান্য জিনিস। অনেকে আমাদের কাছে পানি পড়ার জন্য আসে, আমরা পানি পড়ার জন্য ফু দিয়ে দেই, কিন্তু জিজ্ঞেস করি কি হয়েছে, রোগ হইলে আমি বলি আগে চিকিৎসা নেন, কারণ ওইটা বড় সুন্নাত, ঠিক কি না? মাহফিল শেষে অনেক বাবারা ইদানিং কলম নিয়ে আসে। আমার কিছু মাহফিলে এমন হয়েছে, মোনাজাত শেষে দেখি কলম নিয়ে আসছে, তো আমি ভাবছি আমার হাদিয়া দিবে বলে কলম, পরে দেখি না হাদিয়াটা দিয়ে দেয় না। তাই বললাম, ভাই তো কলম নিয়ে দাঁড়ায় আছেন যে? বলে হুজুর আপনি দোয়া করে ফু দিয়ে দিবেন তো, আমার ছেলের পরীক্ষা, আপনার ফু পাইলে গোল্ডেন এ প্লাস পাবে।
হ্যাঁ, আমি বলতেছি পড়াশোনা না করলে ডবল জিরো পাবে, ঠিক কি না? আগে পড়াশোনা, আগে পড়াশোনা, তারপর দোয়া, দুইটার সমন্বয়ে সফলতা দান করবে কে? এজন্য আমরা সুস্থ থাকলেও আল্লাহর পক্ষে, অসুস্থ হলেও আল্লাহর পক্ষে, ঠিক কি না? আমরা আনন্দের দিনেও কোরআনের পক্ষে, বিপদের সময়ও থাকবো কোরআনের পক্ষে, চিল্লায় বলেন ঠিক কি না? সব সময় আমাদের পক্ষ একটাই, আল্লাহর পক্ষ, তাই না? আমরা যেন সবসময় ইসলামের পক্ষে থাকতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো। আল্লাহ আজকের এই বিশাল সমাবেশকে তুমি আমাদের নাজাতের ওসিলা বানাও। এই যে গ্রাম বাংলায় মানুষ কত ব্যস্ত, ব্যবসা বাণিজ্য এগুলো রেখে দিয়ে এই বাজারের মধ্যে এত বিশাল অ্যারেঞ্জমেন্ট, এটা আল্লাহর শুকরিয়া ছাড়া আর কিছু বলার আমাদের সুযোগ নাই। প্রশাসনের ভাইরা, স্থানীয় নেতৃবৃন্দরা, আপনারা সবাই কষ্ট করে এই প্রোগ্রামের আয়োজন করেছেন। আমরা আল্লাহর কাছে এটাই কামনা করি যে এই প্রোগ্রাম আমাদের নাজাতের ওসিলা হোক। আমরা আল্লাহর কাছে নাজাত ছাড়া আর কিছু চাই না, ঠিক কি না? আর কিছু যে চাই না আমি, চাই গো নাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। পড়েন আমিন। আমরা আল্লাহর কাছে নাজাত চাই। বিচারের দিনে আল্লাহ যদি ঘোষণা দেয় যা তোরে নাজাত দিয়ে দিলাম, এর চেয়ে খুশির ঘোষণা হতে পারে? এই এটাই চাই আমরা। আল্লাহর দয়ার ভিখারি। কিসের ভিখারি? আমরা আল্লাহর দয়া চাই। আমার ফরিদপুরের প্রিয় ভাইরা খেয়াল রাখবেন, আল্লাহ যদি দয়া করে আমাদেরকে কেউ আটকাতে পারবে না। পারবে? কারণ উনি রাজাধিরাজ, সব রাজার বড় রাজা, মহারাজা। মহারাজার উপরে কোনো কথা আছে নাকি? উনি যদি দয়া করেন বেঁচে গেলাম আমরা, আর উনি যদি রেগে থাকেন তাহলে খবর আছে, তাই না? এজন্য সবসময় আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমাদের বিচার করো না, তুমি আমাদের দয়া করো। আল্লাহর কাছে বিচার চান না দয়া চান? সবাই বলতে হবে, আল্লাহর কাছে কি চান, বিচার না দয়া? রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, বিচার চাহি না তব দয়া চাহে এ গুনাহগার, আল্লাহ করোনা বিচার। পড়েন আমিন। আমরা আল্লাহর কাছে দয়া চাই, তিনি দয়ালু, তিনি মেহেরবান। এজন্য সবসময় আল্লাহর বলবেন, আমার নামাজ, রোজা, জিকির, ইবাদত আল্লাহ এগুলোর ওজন দিও না, এগুলোর ওজন দিলে কোনো ওজনই হবে না। আমি ক্ষমা পাওয়ার উপযুক্ত নই, পাপের সাগরে হাবুডুবু খাই। আমাদের ভরসা একটাই, আল্লাহর দয়া। মনে থাকবে? মনে থাকবে সবার? তাহলে ভূমিকাতে দুইটা কথা বলে ফেললাম। এক বললাম চিকিৎসা নেওয়া সুন্নাহ, রোগ হলে অসুস্থতা আসলে বড় সুন্নাহ হচ্ছে ডাক্তারের কাছে যাওয়া। কই যাওয়া? পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করা। আর দুই নাম্বার যে মেসেজটা ড্রপ করলাম সেটা হচ্ছে আমরা আল্লাহর দয়ার ভিখারি। আমরা আল্লাহর কাছে বিচার চাই না, বিচার করলে আমরা আটকে যাব, আমরা আটকাতে চাই না, আমরা মাফ পেতে চাই, তাই না? এজন্য আমরা আল্লাহর কাছে সবসময় বলবো, আল্লাহ শুধু দয়া করো। কি করো? সবাই বলেন কি করো? আমরা আল্লাহর দয়ার ভিখারি। সেদিন যেন আল্লাহ আমাদের দয়া করে মাফ করে দেয়, আমরা এই কামনাই করি। আওয়াজ করে পড়েন আমিন। কিছু লোক আছে দেখবেন এরা কাজ করে কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, আছে না নাই? বিহাইন্ড the scene, পর্দার অন্তরালে থেকে কাজ করে, নাম চায় না। এটা খুব ভালো। ভালো কাজ গোপনে করতে পারলে ভালো, দান দক্ষিণা এটাও গোপনে করতে পারলে ভালো। গোপন দান আল্লাহ পছন্দ করে বেশি। এই মসজিদের জন্য অমুক ভাই শিল্পপতি দান করবে দশ লক্ষ টাকা, সবাই চিল্লায় বললো মারহাবা। এটার মধ্যে ওনার ইখলাস থাকতেও পারে, নাও থাকতে পারে। যদি না থাকে এটা কোনো সওয়াব নাই। আর উনি গোপনে দশ টাকা দান করে আসছে মসজিদের বক্সে, কিয়ামতের দিন যে দেখবে এটা উহুদ পাহাড়ের সমান বড় করে আল্লাহ মিজানের পাল্লায় উঠাই দিচ্ছে। এজন্য গোপন দান আল্লাহর রাগ কমায়। আমরা যে পাপ করি আল্লাহ রেগে যান, আর গোপন দান করলে ওই রাগটা কমে যায়, আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ পড়বেন না? আমরা অনেক বোনেরা এসেছে, অনেক বোনদেরকে আমি দেখলাম, আল্লাহ ওনাদেরকেও কবুল করুক। বোনদের জন্য সবসময় চারটা প্রেসক্রিপশনের কথা আমি বলি। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা সামাত শাহরাহা আতাআত বা'লাহা হাফিযাত ফুরুজাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন নারী যদি চারটা কাজ করে, নারী যদি সালাতগুলো ঠিকমতো পড়ে, রমাদানের রোজা যদি নারীরা রাখে, স্বামীর যদি আনুগত্য করে, that's very important. স্বামীর আনুগত্য এখন নাই, সবাই নেতা হইতে চায়, তাই না? এক ঘরে এত নেতা চলবে? নেতা হবে একজন। চিল্লায় বলেন কয়জন? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা এই লিডারশিপটা দিবে আর নারীরা হবে সহযোগী। নারীরা নেতৃত্বের চেয়ে সহযোগিতা এক্সপার্ট বেশি। কথা বলেন, সবাই নেতৃত্ব দিলে চলবে? সহযোগিতার দরকার আছে না নাই? আছে। উইমেন এম্পাওয়ারমেন্টের কথা আমরা প্রায় শুনি, নারী নেতৃত্বের কথা। হ্যাঁ, কিছু সার্টেন প্লেসে ইসলাম নারী নেতৃত্বের সুযোগ দিয়েছে, কিন্তু মূল লিডারশিপ থাকবে পুরুষদের হাতে। এই যে আমরা সমতার কথা বলি যে নারী পুরুষ সব দিক দিয়ে সমান, তো নারী পুরুষ সব দিক দিয়ে সমান হলে বাসের ভেতরে আলাদা নারী আসন থাকে কেন? কথা বলেন।
থাকে না? প্রমাণ, এটা প্রমাণ করে নারী পুরুষ সব দিক দিয়ে স্ট্যাটাস সমান নয়। কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ তাআলা পুরুষের মর্যাদা বেশি দিয়েছেন, আবার কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ তাআলা নারীর মর্যাদা বেশি দিয়েছেন। নারীর সেফটি, সিকিউরিটি, টেক কেয়ার বেশি দরকার, এজন্য ওনাদের জন্য আলাদা সংরক্ষিত আসন থাকে। এই যে নারী পুরুষের সমতার কথা যারা বলে, পৃথিবীর কোন দেশের সেনাবাহিনীর প্রধান আপনি নারী দেখাতে পারবেন? আমেরিকানরা উইমেন এম্পাওয়ারমেন্টের কথা বলে, কিন্তু তাদের দেশের সেনাপ্রধান কি নারী? আমার দেশের সেনাপ্রধান নারী? এর কারণ সেনাপ্রধান যিনি হবেন উনি যুদ্ধে এক্সপার্ট হইতে হবে, রক্ত দেখলে ভয় পাওয়া যাবে না। কিন্তু নারীরা রক্ত দেখলে ভয় পায়, ফিনকি দিয়ে গরুর রক্ত দেখলে দৌড়, আছে না নাই? এটা আমাদের বোনদেরকে আল্লাহ তাআলা এইভাবেই বানিয়েছেন, সহযোগিতায় ওনারা এক্সপার্ট, নেতৃত্বে নয়। তো এই জন্য আমরা নারী নেতৃত্বের বিরোধিতা করি না, যতটুকু ইসলাম সুযোগ দিয়েছে আমরা অতটুকুই বলতে পারবো, মন করা কিছু বলা যাবে না। আল্লাহ তুমি আমাদেরকে সহিহ সমঝ দান করো, আমরা পড়ি আমিন।